সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari channel আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা যারা ফেসবুকের পেজ ব্যবহার করি, আমাদের বিভিন্ন সময় প্রয়োজন হয় ফেসবুকের পেজের নাম চেঞ্জ করা। কিন্তু নাম চেঞ্জ করতে গিয়ে অনেক সময় আমরা পারি না, আবার অনেক সময় এলোমেলো হয়ে যায়। তাহলে আজকে দেখিয়ে দিব কিভাবে আপনারা একদম সহজে আপনার ফেসবুকের নামটি পরিবর্তন করতে পারেন, আপনার সুন্দর একটি নাম দিতে পারেন। তা কিভাবে, চলেন শুরু করি। এই কাজটি করার জন্য আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশন দেওয়ার পর আপনারা ফেসবুকে লগ ইন করবেন। যখন ফেসবুকে লগ ইন করবেন, তারপর আপনারা আপনাদের পেজে যাবেন। দেখেন, আমি আমার একটা পেজে আসছি। দেখেন আমার পেজের নামটা কি, যেমন Tipu Haldar IT Bari, এই পেজে আমি আসছি। আসার পর আপনারা, আমি কিন্তু এটা ব্যাক করলাম। ব্যাক করার পর এই যে উপর দিকে দেখেন একটা থ্রি লাইন্স আছে। দেখেন আমার কার্সরটা যেখানে, এই থ্রি লাইন্সে আপনারা ক্লিক করবেন। যখন ক্লিক করবেন, দেখেন উপর দিকে একটা সেটিং অপশন আছে, দেখতে পাচ্ছেন? এই সেটিং অপশনে আপনারা ক্লিক করবেন। যখন সেটিং অপশনে ক্লিক করবেন, নিচের দিকে যাবেন, লেখা থাকবে পেজ সেট আপ। আর একটু নিচে যাচ্ছি, দেখেন এখানে লেখা আছে পেজ সেট আপ। এই যে পেজ সেট আপ অপশনটা আছে, আপনারা এই পেজ সেট আপ অপশনে ক্লিক করবেন। আমি পেজ সেট আপ অপশনে ক্লিক করলাম। যখন পেজ সেট আপে ক্লিক করলাম, দেখেন সবার উপরে লেখা আছে নেম। এই যে নেম লেখা আছে, দেখেন টিপু হালদার্স IT Bari. আপনারা এই নেমে ক্লিক করবেন। যখন নেমে ক্লিক করবেন, তখন এই বক্সটা আসবে। এই বক্সে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার কার্সরটা চলে আসছে। চলে আসার পর আপনি ইচ্ছা করলেই এই নামটারে আপনি চেঞ্জ করে দিতে পারেন। যখন এই নামটা চেঞ্জ করে আপনি যা ইচ্ছা তাই লিখতে পারবেন, তবে শর্ত থাকে। দেখেন এখানে কি বলছে, তারা বলছে the page name you submitted does not follow Facebook page rename guideline. অর্থাৎ ফেসবুকের যে গাইডলাইন আছে, গাইডলাইনের বাইরে আপনি চেঞ্জ করতে পারবেন না। যেমন আমার পেজের নাম আছে Tipu Haldar IT Bari. আপনারাও যদি আপনার নামটা ইংলিশে টাইপ করেন, তাহলে অবশ্যই ইংলিশের যে গ্রামার রোলটা আছে, আপনারা এই রোলটা দিয়ে আপনাকে এটা সাবমিট করতে হবে। এটি বলছে তাদের যে রোল, মানে টিপু হালদার্স IT Bari নাম আছে তাদের, এখানে আমার এই নামটা এই নামে দিতে হবে। যদি আমি বাংলায় কোনো নাম দিই, তাহলে সহজেই আমার নামটি নিয়ে নেবে। কিন্তু যদি আমি বাংলা ছাড়া ইংলিশে দিই, তাহলে তাদের ইংলিশের সেন্টেন্সের যে গঠন, সেই গঠন অনুসারে আপনাকে নামটা টাইপ করে দিতে হবে। আর যদি বাংলায় দেন তাহলে কোনো সমস্যা নেই। দেখেন এই নামটি যখন আগের নামটি ছিল রিভিউ চেঞ্জ, এই অপশনটা আর আসছে না। যখন এই অপশনটা পরিবর্তন করে দিলাম, দেখেন রিভিউ চেঞ্জ আসছে। যখন আপনারা এখানে একটা নাম পরিবর্তন করে দিবেন, তারপর এই যে রিভিউ চেঞ্জ আছে নিচের দিকে, এই রিভিউ চেঞ্জে যখন আপনারা ক্লিক করবেন, এই যে রিভিউ চেঞ্জ নিচের দিকে দেখেন, এই রিভিউ চেঞ্জে যখন আপনারা ক্লিক করবেন, তখন সহজেই আপনার নামটি চেঞ্জ হয়ে যাবে এবং আপনাকে 60 দিনের মধ্যে আর আপনি ইচ্ছা করলেই আর নাম পরিবর্তন করতে পারবেন না। দেখেন তারা দেখিয়ে দিচ্ছে 60 দিনের ভিতরে নাম পরিবর্তন করতে পারবেন না। যেহেতু আমি আর আমার পেজের নাম চেঞ্জ করতে চাচ্ছি না, জাস্ট আপনাদের দেখিয়ে দিলাম, এই জন্য এই অপশনটা আমি এখান থেকে বের হয়ে যাব। অর্থাৎ বাংলা যে কোনো নাম আপনারা লিখতে পারবেন, কিন্তু ইংলিশ নাম লিখতে গেলে মনে রাখবে আপনারা সেন্টেন্স অনুসারে নামটি টাইপ করে তারপর রিভিউতে পাঠিয়ে দিবেন। আমি এখান থেকে বের হয়ে গেলাম এবং আমি আমার আইডিটা ক্লোজ করে দিলাম। তাহলে প্রিয় ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।